আপনার নামটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে এবং আপনার ঠিকানাটা বলবেন, আপনি কত শতাংশ জুড়ে মাছ চাষ করছেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
শিবানচন্দ্র ভৌমিক, গ্রাম দাদরা, তারাকান্দা উপজেলা, ময়মনসিংহ।
হ্যাঁ, ময়মনসিংহ। আপনি যে মাছ চাষটা করছেন, আপনি কতদিন যাবত মাছ চাষ করছেন?
আমি হাই স্কুলে শিক্ষকতা করতাম, রিটায়ারমেন্টে আছি এখন।
জি,
এই মাছ চাষ নিয়ে এখন আমার খেলামেলা।
আপনি তাহলে একজন শিক্ষক ছিলেন?
এক শিক্ষক ছিলাম আমি।
জি,
স্কুলে থাকাকালীনই আমি মাছ চাষ শুরু করি বিগত 10 বছর যাবত।
10 বছর তো লম্বা সময়।
হ্যাঁ, অনেক লম্বা সময়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন আমি যেমন রিটায়ারমেন্টে এই নিজেই এগুলো পরিচর্যা করি, দেখশন করি লোক নিয়ে, এইভাবে।
জি। আপনার এখানে কয়টা পুকুরে আপনি টোটাল মাছ চাষ করছেন বর্তমানে?
আমার এখানে পুকুর অন্তত 10 1215টার কম হবে না।
জি, এখানে আপনার আনুমানিক আয়তন কিরকম আছে পুকুরের আয়তন?
পুকুরের আয়তন 10 একরের উপরে হবে।
হ্যাঁ, 10 একর, অনেক পুকুর।
হ্যাঁ,
এই যে এই পুকুরটা নিয়ে আমরা আজকে কথা বলছি, এই পুকুরটাতে আপনি কি মাছ চাষ করছেন?
এটা মিশ্র চাষই বলা যায়।
জি,
এই তেলাপিয়া আছে, বাংলা বলতে রুই কাতলা কার্প জাতীয় মাছ, আর আছে শিং।
হ্যাঁ, যে রুই কাতলা যেগুলো থাকে। হ্যাঁ, জি জি। আচ্ছা, আমরা যেটা জেনেছি আপনি আপনার এই পুকুরটাতে ইন্ডিয়ান সুইট ইন্টারন্যাশনালের এভুলেশন অব ওয়াটার এবং গ্রোফিশ দিয়েছেন।
আজকে আমি হাজির হয়েছি শিং মাছ চাষে সফলতা পাওয়ার।
আপনি এই প্রোডাক্ট সম্পর্কে কিভাবে জানলেন?
এটা ওই আমারই কাছের এক দুজন লোক আমাকে একদিন নাইসা বলল, ওই আব্দুল জলিল এবং রফিক মণ্ডল।
জি, হ্যাঁ,
হ্যাঁ, রফিক, হ্যাঁ, ও মাস শিক্ষকতা করে রফিক মাস্টার।
জি,
উনি বলল যে আমরা এরকম একটা প্রোডাক্ট নিয়ে আসছি মাছের জন্য, এটা আপনি ব্যবহার করে দেখেন।
হ্যাঁ, জি,
তারপরে আজকে বোধহয় এক মাস যাবৎ আমি এই প্রোডাক্টটাতে তিনটা জাত আর কি, তিনটা প্রোডাক্ট, এই ফিশ কেয়ার, এভুলেশন ওয়াটার, গ্রোফিশ।
হ্যাঁ, প্রোডাক্ট, জি, ওয়াটার আর হচ্ছে গ্রোফিশ। আচ্ছা, আপনি এই যে প্রোডাক্টটা দিলেন, এই প্রোডাক্টটা দেওয়ার আগে আপনার কি কোনো ধরনের সমস্যা হতো মাছের?
হ্যাঁ, ছিল, সমস্যা ছিল।
মানে কি ধরনের সমস্যাগুলো থাকতো?
সমস্যা বলতে এই অনেক সময় মাছের ওই বিভিন্ন ধরনের শরীরে ঘাটা জাতীয় হয়তো, হ্যাঁ, পরে ফুলকা পচা এগুলা দেখা যেত।
ঘাজনিত, হ্যাঁ হ্যাঁ, সমস্যা হতো।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে দিয়েছেন আপনি এই যে প্রোডাক্টটা ইউজ করলেন, কতদিন হচ্ছে আপনার প্রোডাক্টটা ব্যবহার করার সময়?
আমি এই প্রোডাক্টটা ব্যবহার করতেছি এক মাস হয় নাই, দুদিন কম আছে, বোধহয় 27-28 দিন।
মানে 2 দিন কম, 1 মাস 27-28 দিন হচ্ছে।
হ্যাঁ,
আপনি যে পুকুরে মাছগুলো দিয়েছেন, এই মাছগুলোর টোটাল বয়সটা কতদিন? মাছের বয়স?
টোটাল মাছের বয়সটা প্রায় 4 মাসের 4 মাস বা 4 মাস 5 মাসের মাঝামাঝি হবে আর কি।
জি।
5 মাস হয় না, 4 মাস।
আচ্ছা, আপনি যে বলছেন যে প্রোডাক্টটা দিয়েছেন হচ্ছে 27 থেকে 28 দিন হচ্ছে, এর আগে কিন্তু আপনার পুকুরে মাছগুলো প্রায় 3 মাস মতো তাহলে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো 3 মাসের মধ্যে আপনার যে গ্রোথটা আপনি পেয়েছেন আর এই বর্তমান যে 27টা দিন, এই দিনের মধ্যে এবং আপনার যে 3 মাস, এর মধ্যে কি আপনি কোনো ধরনের ব্যবধান পরিলক্ষিত করতে পারতেছেন?
এটা আমি কি বলবো, পরে ধরেন এই যে বাস্তবে যে মাছটা আপনারা দেখলেন বা দেখাইলাম, এই মাছটা বোধহয় 3 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা এই 27-28 দিন আগেও এটা ওই 6টায় 5:30টায় কেজি ছিল।
3টাতে কেজি। জি, 5-6টায় বা 6-7টায় কেজি ছিল, আর এখন 27 দিনের ব্যবধানে আপনার 3টাতে কেজি আসছে।
হ্যাঁ হ্যাঁ, 3টাতে কেজি এসে গেছে।
জি, আর এখন যে আমরা যেটা দেখছি আপনার পুকুরে তো জুম প্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন যেটা বলে যে প্রাকৃতিক খাবার, সেটাও বিদ্যমান আছে।
হ্যাঁ,
তো এখন আপনার পুকুরে আপনি এই প্রোডাক্টটা দেওয়ার আগে কি পরিমাণ খাবার দিতেন, খাবারের যে খরচটা ছিল?
খাবারের খরচটা মনে করেন যে এখন তো যেহেতু মাছ বড় হয়েছে তার খাদ্যটাও বেশি লাগে।
হ্যাঁ
তাই আমি দেখতেছি যে তুলনামূলকভাবে এই আগের চেয়ে খাবার যে রেটটা আর কি, সেটা কম দিলেও তার গ্রোথটা ঠিকই আছে,
হ্যাঁ, মানে হচ্ছে এখন আপনার কি আগের তুলনায় খাবার খরচটা কম লাগছে?
কম লাগতেছে খাবার।
তাহলে আচ্ছা, যে খাবার খরচটা যে আপনার কম লাগছে, এটা কিসের কারণে লাগছে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় যে এই যে প্রোডাক্টগুলো আমরা দিলাম, এই প্রোডাক্টগুলো এখানে ভালো এই পানিতে প্রাকৃতিক খাদ্য তৈরি হইতেছে, যার ফলে ওই ওই আমরা যে খাদ্যটা দিই আর কি, ওই ফিড, এটা অপচয় হয় না, কম দিলেও মাছের গ্রোথ ঠিক আছে।
জি, প্রাকৃতিক খাবার। জি জি, হ্যাঁ, জি। আচ্ছা, এখন দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমাদের যে বর্তমানে ফিড খাবার যেটা আমরা বাজার থেকে কিনে দিই, এই খাবারের যে মূল্য, সেই মূল্যটা যখন আমরা মাছ চাষ শেষ করি সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার যে মুনাফা থাকে তার চেয়ে কিন্তু খাবারের দামটা বেশি হয়ে যায়। তো এখন এই প্রোডাক্টটা যখন আপনি দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার মুনাফাটা কীরকম থাকবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, অবশ্যই মুনাফাটা তো বেশি হবেই, এটার মধ্যে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, জি
কারণ যেহেতু আমি এই 27-28 দিনে 6টা মাছ থেকে আমি যখন 3টা মাছে নিয়ে আসছি, তাহলে আমার ওই যে মাছের ওজন ওয়েট বেড়ে গেছে, দ্রুত বাড়তেছে।
জি, হ্যাঁ, দ্রুত বাড়তেছে। জি,
আর খাদ্য তো এমনি তো মাছ বড় হইলে খাদ্যটা একটু পরিমাণে বেশি লাগে, হ্যাঁ, কিন্তু সেই তুলনায় আমার এই গ্রোথটা আমি যে বেশি পাইতেছি, এটার মধ্যে আমার কোনো সন্দেহ নাই।
বেশি লাগে, হ্যাঁ, জি। আচ্ছা, আপনার এই যে পুকুরের মাছগুলো আপনি গত যে সিজনে মাছ চাষ করতেন, মাছের যে শরীরের উপর একটা রং থাকে, যে একটা রং বা বর্ণ থাকে, সেই মাছের তুলনায় এই মাছের মধ্যে কি কোনো ব্যবধান আছে?
না, অবশ্যই ব্যবধান আছে। মাছের কালার একদম চিকচিকা ঝকঝকা উজ্জ্বল কালার।
জি,
হ্যাঁ, মাছের যে কালার, সেই কালারটাই এখন এর মধ্যে কোনো রকমের যে তার এই অন্য কোনো যে রোগ ব্যাধি হইলে সাধারণত মাছের যে একটা বিবর্ণ ভাব হয়, হ্যাঁ, ফ্যাকাশে ভাব হয়, মাছের রং আমার মনে হয় যে এই প্রোডাক্টটা দেওয়ার ফলে মাছের উজ্জ্বলতা বৃদ্ধি পাচ্ছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ হ্যাঁ, আর বৃদ্ধি পাচ্ছে। জি, পরিশেষে আমি আপনার কাছে জানতে চাইবো যে আমাদের বর্তমানে তো এখন মাছ চাষের নতুন সময় শুরু হচ্ছে, তো এই পর্যায়ে যারা আমাদের নতুন চাষিরা রয়েছেন বা যারা আগে মাছ চাষ করছেন এখন আবারও শুরু করছেন, তাদের জন্য বর্তমানে এই এভুলেশন অব ওয়াটার এবং গ্রো ফিশটা কতটুকু কার্যকরী বলে আপনি মনে করছেন?
আমরা যারা এটা ব্যবহার করতেছি, আমার মনে হয় আরও বেশি সংখ্যক চাষিদের এটা ব্যবহার করা উচিত এবং তারা, আমি আশাবাদী যে তারা করলে তারা অবশ্যই লাভবান হবে।
জি।
এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আর আমরা যারা করতেছি, আমরা তো ভবিষ্যতে এই প্রোডাক্টটা ব্যবহার করবই।
হ্যাঁ।
আরও অন্যান্য যারা চাষি আছে তাদেরকেও আমরা এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য উৎসাহিত করব।
উৎসাহিত করবেন। জি, ধন্যবাদ আপনাকে আমাদেরকে এতটুকু সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।